আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল, যারা আসলে ইউটিউব থেকে স্পেশালি আয় করতে চাচ্ছেন তাদের জন্য শুধুমাত্র আজকের এই ভিডিওয়ে। যারা চ্যানেল তৈরি করেছেন বা চ্যানেল তৈরি করার পরে এখনও বুঝতেছেন না যে এখান থেকে আর্নিংটা কিভাবে হবে বা আর্নিং করার যে পুরো প্রসেসটা, সেটি নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। আপনি কি ইউটিউব থেকে টাকা আয় করতে চান? এই ভিডিওতে আমি বলবো দুই হাজার পঁচিশ সালে ইউটিউব থেকে ইনকাম করার পাঁচটি সেরা উপায়, যেগুলো একদম বিগিনারদের জন্য কাজ করে। Number one, AdSense revenue. সবচেয়ে প্রচলিত উপায় হলো অ্যাডসেন্স। যখন আপনার চ্যানেল এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পায়, তখন আপনি মনিটাইজেশন চালু করতে পারেন। এরপর ইউটিউব থেকে আপনার ভিডিওতে অ্যাড দেখানো হবে, সেই অ্যাড থেকে আপনি টাকা পাবেন। নাম্বার দুই, অ্যাফিলাইট মার্কেটিং। আপনি যদি ভিডিওতে কোনো প্রোডাক্ট রিভিউ করেন তাহলে তার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে অ্যাফিলাইট কমিশন বা এই যে একটা কমিশন পাওয়ার যে একটা বিষয় সেটা পেতে পারেন। অ্যামাজন, দারাজ বা অন্যান্য সাইটে অ্যাফিলাইট প্রোগ্রাম রয়েছে। নাম্বার তিন, স্পন্সরশিপ। যখন আপনার চ্যানেলে ভালো ভিউ আসে তখন বিভিন্ন ব্র্যান্ড আপনাকে স্পন্সরশিপ দিবে, আপনি তাদের প্রোডাক্টের বিজ্ঞাপন দিলে সরাসরি টাকা পাবেন। এবং নাম্বার চার, YouTube membership and super chat. আপনার চ্যানেল বড় হলে মেম্বারশিপ চালু করে ফ্যান্সদের সাথে মাসিক টাকা পেতে পারেন। লাইভে গেলে সুপার চ্যাট থেকেও ইনকাম হবে। এবং নাম্বার পাঁচ, selling your own product or course. আপনি নিজের ডিজিটাল প্রোডাক্ট যেমন ইবুক, কোর্স বা ইত্যাদি ধরনের বিভিন্ন কিছু বিক্রি করে ইউটিউবটাকে ট্রাস্ট বিল্ড করার জায়গা, এখান থেকে কিন্তু আপনি আয় করতে পারেন। সো এই পাঁচটি পদ্ধতি দুই হাজার পঁচিশ সালে ইউটিউব থেকে আয় করার জন্য একদম রিয়েল এবং কার্যকর। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।